Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঠিক এই ফুলের মতো সবাই বেশ সুন্দর আছো। এই শীতের সকালে ফুলগুলো দেখো কেমনভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, যেন ওদেরকে আমরা দেখব বলেই ওরা সারা রাত ধরে সুন্দরভাবে সেজেছে, একদম ঘুম থেকে উঠে যাতে ওদেরকে আমরা দেখতে পারি। দেখো এক একজন এক এক রঙে যেন নিজেদেরকে সাজিয়ে রেখেছে। ঠিক আমরা যদি এদের মতো নিজেদেরকে একটু সাজিয়ে রাখতে পারতাম, নিজেদেরকে একটু সুন্দরভাবে মেনটেন করতে পারতাম, তাহলে হয়তো সবাই একটু পাত্তা দিত। কারণ মানুষকে সবাই পাত্তা দেয় না, খুব কাছের মানুষ যারা তারা ছাড়া কেউই বোধহয় ভাবে না সেভাবে। তবে যাই হোক, স্বার্থ ছাড়া কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমার কাছে আসবে না, কেউ তোমার জন্য ভাববে না। তো সেজন্য সবাইকে বলি, সবাই নিজের মতো কাজ করে যাও, সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে কি বলবো, একে অপরের হাত ধরো। এখানেও যে বললাম স্বার্থ, তুমি দেখো সবাই সবার পাশে থাকলে তবে দেখো সবাই বলে আমি তোমার পাশে আছি, এতেও কিন্তু স্বার্থ।
সেই ছোট্টবেলাকার দিনগুলো না খুব মিস করি, দারুণ ছিল দিনগুলো। উফ, স্কুল থেকে এসে ছুট্টে ব্যাগটা রেখে দিয়ে চলে যেতাম খেলার মাঠে। আর বাবা ছুটতো লাঠি নিয়ে, কিরে বাড়ি যাবি কিনা বল, স্যার এসছে পড়াতে। উফ, সেই দিনগুলো, হয়তো সেই সময় খুব রাগ হতো স্যারের ওপর, ধুর এখন কেন পড়াতে এসছে, একটু খেলতে পারছি না, স্কুল থেকে তো সবেই এলাম। কিন্তু সেই দিনগুলো সত্যিই খুব মজার ছিল। আজকে বুঝতে পারি যে ওই দিনগুলো যদি ফিরে যেতে পারতাম আমরা, সত্যি কতই না মজা হতো, তাই না? কিন্তু কী আর করা যাবে, সেদিন তো আমরা ফিরে পাবো না। সত্যি যেটা চলে যায় সেটা আর ফিরে আসে না, ফিরে আনাটাও খুব কষ্টের। আজ হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা বড় হচ্ছে, তাদের সঙ্গে হয়তো একটু খুনসুটি আনন্দ দিয়ে দিনগুলোকে কাটানোর চেষ্টা করি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বলাই হয়নি আমি আজকে কী কী রান্না করেছি। তোমরা দেখতেই তো পেলে, কুচো চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এই যে পাতলা মুসুর ডাল, আর করলাম বড় বড় রুই মাছ দিয়ে, আর একটা তেলাপিয়া মাছও ঝোলের মধ্যে তোমরা দেখতে পেয়েছো, কারণ ওটা একটা ছিল তাই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এই সমস্ত আর এই রান্নাগুলো শীতের সময় খেতে খুব ভালো লাগে। তারপর বাজার থেকে নিয়ে এসেছিলো আমুদে মাছ, সেটাও একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু পাতলা ডালের সঙ্গে ভাজা করব বলে এটা কেটে নিয়েছি। আর তারপর ছিল শেষে আলু ভাজা, যেটা ছিল বাঙালির, মানে যেটা আমাদের বাঙালির একদম প্রিয় খাবার। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা!